আজকে রিভিউ করব ডেটল মিনি ফ্রেশ soap. এটার ওজন 30 গ্রাম, দাম 15 টাকা। বিজ্ঞাপনে বলেছে, আপনি কি রোদ, ঘাম আর তা থেকে তৈরি হওয়া দুর্গন্ধ নিয়ে বিরক্ত? আপনি কি রোগবাহী জীবাণু থেকে সুরক্ষিত? এখন কথা হচ্ছে, জীবাণু দূর করতে এই সাবান কতটা কার্যকর সেটা তো বলতে পারছি না। ঘাম থেকে তৈরি দুর্গন্ধ কতটা দূর করে সেটা নিয়ে কথা বলবো। সাবানের ঘ্রাণ একেবারে পাকা লেবুর ঘ্রাণের মতো। সাবান ব্যবহারের পর ফ্রেশ ফিল হয়। দীর্ঘ সময় শরীর থেকে এই সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। গরমের দিনে একবার ব্যবহার করলেই বোঝা যায় এটার কার্যকারিতা। ঘামের দুর্গন্ধ দূর করতে এটা এক কথায় অসাধারণ। দুর্গন্ধ দূর করতে 100% কার্যকর। তবে নেগেটিভ দিকও আছে। যাদের স্কিন সেন্সিটিভ বা ড্রাই তাদের জন্য এটা সমস্যা করতে পারে, কারণ এই সাবান ত্বককে আরও ড্রাই করে। অনেকেই আছেন যারা ফেসে সাবান ব্যবহার করেন, কিন্তু এই সাবান ফেসে ব্যবহার না করাই ভালো। বিশেষ করে যদি ব্রণ বা সংবেদনশীল ত্বকের সমস্যা থাকে তাহলে তো একদমই করা যাবে না। এই সাবান ব্যবহার করে কারো ত্বকে যদি কোনো সমস্যা হয়, ব্রণ, র্যাশ, চুলকানি যাই হোক না কেন, ব্যবহার করা অবশ্যই বাদ দিবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।